নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে, ঠিক আছে? তো আমি এখন যে ভিডিওটা করতে যাচ্ছি, দাঁড়াও এক মিনিট, হুম জিনিসটা নিয়ে নিই। এখন যে ভিডিওটা করতে ভিডিওটা করতে যাচ্ছি, তোমরা এনজয় করবে, আশা করি এনজয় করবে। তো চলো এখন আমাকে, আমি তো গুবলু গাবলু, তোমরা এটা ভেবো না কিন্তু, আমাকে এখন তোমরা ভাবো আমি ঠিক এরকম হুম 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 হুম। এখন রাত হয়েছে, অনেক রাত, ঘুম আসছে না, জানো তো, ঘুম আসছে না, রাত অনেক রাত হয়েছে। তো আমি হ্যালো হ্যালো, তুমি তুমি এসো না, আমার বাবা কি তোমাকে মেরে দেবে? আমার বাবা তোমাকে মেরে দেবে না, তুমি এসো না, হ্যাঁ তুমি এসো না, আমি তো তোমার ওয়াইফ, আমি তোমার লিগ্যাল ওয়াইফ। আচ্ছা, অপর দিক থেকে আসছে, হ্যাঁ তুমি তো লিগ্যাল ওয়াইফ, হ্যাঁ ঠিক আছে, আমি আমার বাড়ির লোকেরকে একটু জিজ্ঞেস করে নিই, কারণ আমি, তুমি যা নাটক করেছো এই হঠাৎ করে দু মাস এসে, হ্যাঁ তোমাকে তো বিশ্বাস করা যায় না, হ্যাঁ তুমি, কিন্তু আমি বলছি না এটা। মা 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 দেখো না, আমাকে যেতে বলছে, নিয়ে আসতে যেতে বলছে। না না তুই যাবি না, আরে ও নিজের বাবার নামে অ্যালিগেশন দেয়, হ্যাঁ জানিস না তুই, নিজের বাবার নামে অ্যালিগেশন না, হয়তো সত্যি, হয়তো সত্যিই করেছে। হ্যাঁ তুই যে নিজের বাবার নামে বলে, তোর বাবার নামে যে কোনো দিন বলে দেবে না তার কোনো মানে আছে? এসব নাটক, বাবু তুই যাস না, বাবু একদম যাবি না। আচ্ছা দাঁড়া, আমার মাকে একটু বাবাকেও জিজ্ঞেস করতে হবে, বাবা তো এখন বাড়িতে নেই, বাবা আসুক তারপরে, কারণ দেখ তুই ভালোবাসিস না আমাকে, আমি জানি, তুই শুধু নাটক করবি, আর তোর বাবা যা ধুরন্ধর, রাগ করবে, আবার এইসব কথা বললে রেগে যাবে, এখন তো রাগালে হবে না। আচ্ছা ঠিক আছে, তোর বাবা সেই কি টাকা নেবে বলছিল না আমার কাছ থেকে, আমার মনে হয় মতলব বাড়ছে, বুঝেছিস তো? আচ্ছা না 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 রে, আমার বাবা খুব ভালো, আমার বাবাকে আমি একসময় কত বদনাম করেছিলাম, কিন্তু আমার বাবা এখন ভীষণ ভালো, আমাকে কত আদর করে জানিস, তো আমি তো ওগুলো দেখাতেই পারি না, আমাকে কত আদর করে, যেমন বাবারা করে আর কি, আদর করে আমাকে, কত ভালোবাসি। আমি গাড়ি কিনতে গেলাম, আমার সাথে গেল, পুজো করালো, তারপর আমি লাইভে বসে বসে কত কথা বললাম, সবাইকে বলে দিলাম তুই আসবি, আমাকে নিয়ে যাবি, তাহলে না আমার কেস করতে সুবিধা হবে, আমি এর পরের বার তোকে বলতে পারবো, এটা এটা আমি ফোনে বলছি না, এর পরের বার আমি তাহলে বলতে পারবো যে দু মাস ঘর করবো তোর সাথে, বেশি দিন না, দু মাস দু মাস দু মাস দু মাস ঘর করবো। হ্যাঁ, দু মাস ঘর করার পরেই একটা তাণ্ডব লাগাবো, একটা তাণ্ডব লাগাবো, লাগিয়ে তারপরে হুম এমন একটা কেস দেবো না, আরে আমার একটা বাপা পাপা পাপা ড্যাডি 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 আছে, ওই যে স্টেপ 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 ড্যাডি আছে, বুঝেছো? হ্যাঁ, আমার একটা স্টেপ ড্যাডি আছে, সেই ড্যাডিটার আবার অনেক জায়গায় বড় বড় লম্বা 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 হাত আছে, সেই হাত দিয়ে আমাকে বাঁচাবে। আর যতবার যাবো তোদের বাড়িতে এরকম নাটক করবো, আমরা তো অনেক ভিউজ পাই। হ্যাঁ শোন না, এরকম নাটক করলে অনেক ভিউজ হয় রে, তুই জানিস না, এরকম নাটক করলে ভিউজ হয়। আর তারপরে তো তারপরে তো আমি যে অ্যাক্টিংটা করবো ওদের বাড়িতে গিয়ে, ওখানে দশ তিরিশ চল্লিশ পঞ্চাশ কোন লাখটা সেট করবো ঠিক জানি না, ওটা আমার ড্যাডি জানে কত লাখ টাকা তোদের বাড়ি থেকে নেবো। হুম, এখন এই সূচ হয়ে ঢুকবো, ওইটা তোকে বলবো না, না এখন আমি সূচ হয়ে ঢুকবো তোদের বাড়িতে, এরপর দু মাস পর আমি একদম ফাল হয়ে বেরিয়ে আসবো। হ্যাঁ বুঝেছিস? বুঝেছো বন্ধুরা? আর তোমাদের এটা আমি চুপি চুপি বলছি, আমি আমি আমার না লিগ্যাল হাজব্যান্ডের ফোনটা রেখে দিলাম, আবার কালকে রাত হবে, আবার আমার লিগ্যাল হাজব্যান্ডকে আমি ফোন করব। হ্যালো, আমি যখন তোদের বাড়িতে যাব আমার জন্য স্প্রাইট রাখবি, ঠিক আছে? আমার ড্যাডি, আমার স্টেপ ড্যাডি স্টেপ, ও আমার জন্য স্প্রাইট এনে রাখে। হ্যাঁ, একটা গাড়ি কিনেছি আমি, ওটা আমার মা, আমার মা আমার জন্য এখনও ট্রান্সফার করতে পারেনি, আমার তো এখনও বয়স হয়নি, ওই জন্য ওই গাড়িটা আমার নামে ট্রান্সফার করতে পারেনি, বুঝেছিস? আচ্ছা, তাহলে তুই কিন্তু নিতে আসবি আমাকে, ঠিক আছে? আমি নিতে আসবি। আমি একটু উঠতে পারি না, নড়তে পারি না, চড়তে পারি না, আমি আলালের ঘরে দুলাল। তোর মাকে বলবি সকালে পাবি বারোটা একটা ঘুম থেকে উঠবো, তখন যেন আমার বেডের বেডটিটা থাকে, বুঝেছিস? মা, মা দেখো কি বলছে, আমি কি করব এই মেয়েকে নিয়ে, এই মেয়েকে নিয়ে আমি কি করব বলো, তোমরা বলো। যা ভুল করেছিস এবার বোঝ, যা করেছিস তুই ভুল, এবার বোঝ এই মেয়েকে নিয়ে আমরা কি করব। মা কি করা যায় তুমি বলো তো মা, কি করা যায়? হ্যাঁ আমি তো ভুল করেছি জানি, আমি তো ভুল করেছি। হ্যাঁ হ্যাঁ, একটা কাজ করলে হয় না বাবা, তোর জন্য একটা অ্যাডভোকেট মেয়ে দেখলে কেমন হয়? হ্যাঁ মা তুমি তাই দেখো না, একটা অ্যাডভোকেট মেয়ে দেখো না, তাহলে আমার লাইফটা অনেকটা শুধরে যাবে মা, সব থেকে ভালো হয়। হ্যাঁ সব থেকে ভালো হয়। আমি ওকে এক বরং বলি, হ্যালো শোন না, তুই এসব নাটক করিস না আর আমার সাথে, হ্যাঁ তুই একটা অ্যাডভোকেট ছেলে দেখে নে, আমি একটা অ্যাডভোকেট মেয়ে দেখে নিই, তাহলে না আমাদের দুজনার লাইফটাই কিন্তু ভালো হবে। তুই আর আমাদের বাড়িতে জ্বালাতে আসিস না রে, আমরা এমনিতেই অনেক জ্বলে আছি। মা, ও মাম্মা, মাম্মা মাম্মা, আমাকে কী সব বললো দেখো, আমার লিগাল হাজবেন্ড আমাকে কী সব বললো।
আমি তো নকল কাঁদছি বন্ধুরা, এগুলো সব আমার নকল কান্না। আমার তো দশ বিশ লাখ টাকা আসার ব্যাপার আছে, তাই না? আমার দশ বিশ লাখ টাকার, আমি কালকে আবার লাইভে আসবো, এসে তোমাদেরকে সব সত্যি কথাগুলো বলবো। আমাকে নিতে আসতে হবে। আমি আমার বরকে আমার বরকে মার খাইয়েছি, লোকের কাছে মার খাইয়েছি, ঠিক আছে? আমি আমার বরকে অভিশাপ দেওয়া করিয়েছি লোক দিয়ে, বুঝেছো? অভিশাপ দেওয়া করিয়েছি। আর আমি ঘরে বসে বসে টুক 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 মজা নিয়েছি, মজা নিয়েছি, মজা নিয়েছি। তারপরে আবার হ্যালো সোনাই, হ্যালো সোনাই, তুমি কেমন আছো? আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না, কিন্তু আমাকে থাকতে হচ্ছে, আমাকে তো অ্যাক্টিং করতে হবে না। আবার তো দু এক কিছুদিন থাকবো, ওই তোমাদের বাড়ি যাবো, তুমি নিতে আসো না, তাহলে আমার তোমাকে কেসটা দিয়ে ফাঁসাতে বেশি ভালো হবে, এটা বলতে পারবো। আমি কি গেছিলাম? তুই আমাকে নিতে এসছিলিস। আমি কি গেছিলাম? তুই আমাকে নিতে এসছিলিস। এইগুলো তো আমি বলতে পারবো, বুঝেছো না? তোমরা কেউ বোঝো না, আর এরা দর্শকরাও কেউ বোঝে না। আসল কথা, দর্শকরা খুব বুদ্ধিমান, বুঝলি লিগাল হাজবেন্ড, এই লিগাল হাজবেন্ড, হ্যাঁ, দর্শকরা খুব বুদ্ধিমান, আমার মতো তো গবেট না। আমি না মুখ দিয়ে হা করলে না দর্শকরা না হাওড়া বুঝে নেয়। আমি হা বলতে যাই, দর্শকরা হাওড়া বুঝে নেয়। হ্যাঁ আচ্ছা বাবা মা শোনাই, আজকে রাখছি, হ্যাঁ আবার কালকে কথা বলবো। আমার বড্ড ঘুম পাচ্ছে। মাম্মা মাম্মা, আমার কোলবালিশটা দিয়ে যাও, আমার পায়ের কাছে কোলবালিশটা দিয়ে যাও, আমার ঘাপা মাথার কাছে জলের বোতলটা রেখে যাও। আমি রাত্রিবেলা উঠে একটু জল খাবো, আমি নিচে যেতে পারবো না, আমি নিচেও যেতে পারবো না। মাম্মা মাম্মা, আমি আজকে না হাতে একটু নেল এক্সটেনশন করবো, বুঝেছো মাম্মা? ও মাম্মা, হ্যাঁ করো না মা, মা আমার সোনা মা আমার, করো তুমি, করো তুমি, যা চাইবে আমি করবে, তোমার পয়সাতেই তো করবে, তোমার মুখটা বেচে তো আমরা খাই, আমরাও খাবো, তুমিও করো। তোমার নেল কেন, তুমি যেখান যেখান থেকে তোমার এক্সটেনশন করার ইচ্ছা হয় মামা, তুমি তাই করো, তুমি তাই করো। আর তোমার সাথে সাথে আমার এই ছোটো ছোটো নখগুলো একটু করে দিও, হ্যাঁ মামা, একটু ছোটো ছোটো নখগুলো একটু করে দিও। আমি বুড়ি মাতারি হয়েছি তো কী হয়েছে, আমি না বুড়ি মাতারি তো তো কী হয়েছে, তা একটু করে দিও, করে দিও। আমি তো আমার বরের জন্য খুব মন খারাপ করছে মামা, আমার বরের জন্য খুব। বাবা এত মন খারাপ করলে তোর বাবাটা কী করবে বল? তোর যদি তোর বরের জন্য এত মন খারাপ করলে তাহলে তোর বাবাটার তো কষ্ট হয়। তোকে তো প্রত্যেক দিন কত আদর করে তোর বাবা, তোর বাবা যে তোকে না পেলে রাতে ঘুম হয় না, তোকে না পেলে তোর বাবা ঘুম হয় না। তুই তো মাম্মা, তুই তো একদম একদম মাম্মাস গার্ল বা ড্যাডিস গার্ল, তাই না? তো তোকে এত আদর না করলে যে আমাদের ঘুম হয় না। তুই মাঝখানে থাকিস, কখনো আমি এই পাশে, তোর ড্যাডি ও পাশে, আমরা দুজন মিলে তোকে কত আদর করি, মাঝে মাঝে আবার হাগিসটাও চেঞ্জ করে দিই। হুম।
এখন আবার বড় মানে বিয়েওয়ালা মেয়েদের জন্য হাগিস পাওয়া যায়, বুঝেছেন বন্ধুরা? আমরা বড় বড় প্যাকেটের হাগিস কিনে আনি। তো মাঝে মাঝে আবার একাও যখন শুই না, আমার মেয়েটা মাম্মাটা মাম্মাটা এসে এসে আবার হাগিসটাও চেঞ্জ করিয়ে দিই, মাঝে মাঝে এসে দুধটাও খাইয়ে দিয়ে যাই, মানে এই বোতলের দুধ, তোমরা আবার অন্য কিছু ভেবো না। যাই হোক, সেটাও খেতে পারে, অসুবিধে নেই। বাচ্চা তো বাচ্চাই হয় না, ওকে ছোটো বললে সবাই রেগে যায় জানো তো বন্ধুরা। এই ওয়াইটিতে না ওইকে যদি কেউ ছোটো বলে কি রাগ সবার। আমার মেয়ে কি বুড়ো ধাড়ি হয়ে গেছে বলো? মাত্র তো কুড়ি প্লাস বয়স, তো কি বুড়ো ধাড়ি হয়ে গেছে? এই কুড়ি বছরের মধ্যে তিনবার পালিয়ে গেছে জানো তো, তিনবার পালিয়ে গেছে, কতবার হয়ে গেছে, আবার বাচ্চা বাচ্চা হয়ে গেছে। ওইগুলো সব পারে আমার মেয়ে, শুধু ভালো করে কথা বলতে পারে না, আড্ডো আড্ডো করে কথা বলে, কখন কিচ্ছু বুদ্ধি হয়নি। আমার মেয়েটা একদম ছোট্ট বাচ্চা, ছোট্ট বাচ্চা, আমরা কোলে ধরে নালাই। আর আমার ওর ওই যেখানে থাকে না ওই লিগেল হাজবেন্ডের বাড়িতে, ওখানে একটু আদর করে না আমার মেয়েটাকে, একটু কোলে বসে শাশুড়ি আদর করতে পারে তো বলো? হ্যাঁ, নিজের তো মেয়ে নেই, তাহলে ওই আমার মেয়েটাকেই তো কোলে বসে একটু আদর করতে পারে না? করবে না, ওইসব করবে না। আমার মেয়েকে রান্না করতে হবে, কেন আমার মেয়ে রান্না করবে বলো তো? কিন্তু আমার মেয়ে কিন্তু সব পারে, ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচা সব পারে আমার মেয়ে, কিন্তু কিচ্ছু করে না, কিচ্ছু করে না, জ্বালাতে যায় বুঝেছো শ্বশুরবাড়িতে। বলে আমার মেয়ে কাজ জানে তো কী হয়েছে, তোদেরকে কাজ করবে? আমার বাড়িতে আমাকে মারে, নাইটি ধরে ছিঁড়ে দেয়, আমি এত আদর করি, এত ভালোবাসি, এত স্প্রাইট খাওয়াই, এত ওআরএস খাওয়াই, এত ফান্টা খাওয়াই, এত বিরিয়ানি খাওয়াই, এত এগ রোল খাওয়াই, এত কিছু খাওয়াই, তাও না রেগে গেলে আমার নাইটি ফাইটি মেরে ছিঁড়ে দেয় জানো। কি জানি কি সমস্যা আছে জানি না, কিন্তু কি করব বলো, মেয়েটাকে দিতেও পারি না, কারণ এটা তো আমাদের ইনকাম না, এটা আমাদের ইনকাম, সেটা তো আর বলতে পারি না না সমাজে সবাইকে এসব অ্যাক্টিং করেই আমাদের চলতে হয় বুঝেছো তো। কিন্তু জনতা জনার্দন, জনতা সব বুঝে গেছে এইবার যে আমাদের কি দিন আসতে চলেছে। না না না, আমাদের দিন আসবে না, আমার যে ওই যে আছে না একজন, ওই যাকে আমি সেই ও আঠেরো উনিশ বছর বয়সে পাকড়েছিলাম, এটাকে কপাট করে ধরেছিলাম, তার না অনেক লম্বা লম্বা হাত আছে, এ ওপরে হাত, ওর ওপরে হাত, ও কিচ্ছু করতে পারবে না, যেই আসুক কিচ্ছু করতে পারবে না আমাদের, কিচ্ছু করতে। আবার আচ্ছা মাম্মা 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 তুমি এরকম বলছো না, যদি আমাদের নামে কিছু হয় তখন কি হবে? আমি কিন্তু লিগ্যাল হাজবেন্ডের বাড়িতে চলে যাব, যদি ধরে তোমাদের দুজনকে ধরবে, বুঝেছো মাম্মা? তোমাদের দুজনকে ধরবে, আমি আমার লিগ্যাল হাজবেন্ডের বাড়ি চলে যাব। আচ্ছা হ্যালো হ্যালো ছিতম, হ্যালো ছিতম, ছিতম, আমি কিন্তু তোর কাছে কবে নিতে আসবি তুই আমাকে, কবে নিতে আসবি? না বাবা, তোদের নামে যা কেস ফেস করছে চারিদিকে, আমি যেতে পারবো না তোকে নিতে, তোর আমার তো এমনি এদিক ওদিক সব ভস্যে ঘি ঢেলে দিয়েছিস তুই, আমার তো সব শেষ করে দিয়েছিস তুই, আমার তো সব শেষ, এখন তুই আমার কাছে এসে কী করবি? আমি ভাত খেতে দিতে পারবো না, আমার ভাতের জায়গা তো তুই নষ্ট করে দিয়েছিস, আর কত করবি বল, আর কত করবি? যা হচ্ছে এবার তোরা বোঝগা, তোরা বোঝগা, আর এসে লাভ নেই, আর লিগাল আর ইললিগাল আমাকে বোঝাতে হবে না, বুঝেছিস? হ্যাঁ মা, আমি আমি কিন্তু ভেবেচিন্তে কাজ করবে, তোমরা ডিসিশান নেবে, ভেবেচিন্তে ডিসিশান নেবে। এই মেয়ে ঘরে আসলে কিন্তু, হ্যাঁ বাবা ঠিক বলেছিস, দর্শকরাও অনেক বোঝে, দর্শকরা কিন্তু ভেবেচিন্তে কাজ করবে। এই মেয়ে সংসার করার নয়, বারবার বলে দিলাম, এই মেয়ে সংসার করার নয়, বড় বিপদ আসন্ন, বড় বিপদ আসন্ন, মা বলছে, ছেলের মা বলছে। হ্যাঁ, এরপরে দর্শক বলছে, দর্শকের কথা বলছি। হ্যাঁ বুঝলে, এতক্ষণ যে আমি কথাগুলো বললাম, তোমরা বুঝে কাজ করবে, একদম বুঝে কাজ করবে। আসন্ন বিপদ আসন্ন, বিপদ আসন্ন, বিপদ আসন্ন, বলে দিলাম। কেমন হলো বলো কিন্তু, হ্যাঁ কেমন হলো আমার এই কাল্পনিক চরিত্রের অভিনয়টা, কাল্পনিক চরিত্রের অভিনয়, ওয়াইটির কাল্পনিক চরিত্র। হ্যাঁ চলো তাহলে রাখি আজকের মতো। কে কতটা বুঝলে আমাকে জানিও। হ্যাঁ চলো, নাটক শুরু হয়ে যাবে, বসে পড়ি আসন নিয়ে, নাটক তো দেখতে হবে তাই না? চলো একটু বাদাম ভাজা নিয়ে বসে পড়ি, তোমরাও বসে পড়ো আসন পেতে বা চেয়ারে, ভিআইপি কার্ডে, যে যেখানে ইচ্ছা হবে বসে পড়ো। আবার নাটকটা হবে, দু মাসের মধ্যে অনেক কিছু নাটক দেখতে পাবো আমরা। ঠিক আছে বন্ধুরা, তো চলো টাটা, বাই বাই।